ম্যাজিক কর্নার, হ্যাঁ এটা একটা কর্নার সাইড, এই যে কর্নারে দেখেন একটা ম্যাজিক কর্নার, বাইশ ইঞ্চি সেট আপ।
ম্যাজিক কর্নার। হুম, এরকম কর্নার কিন্তু সবার কিচেনেই থাকে।
এটা হলো আপনার প্লেন বাস্কেট হাঁড়ি পাতিলের জন্য।
বাইশ ইঞ্চি।
বাইশ ইঞ্চির ভিতরে এটা আমাদের ডুয়েল ফাংশন, আপনার একদম রিসেন্টলি আসছে, দুই হাজার পঁচিশের আপডেট আসছে।
হুম,
এটা হলো সাতাশ ইঞ্চি প্লেন বাস্কেট, এগুলো কিন্তু সম্পূর্ণ three zero four A category plate rack.
আচ্ছা, Plate rack
এখানেও কিন্তু আপনার ডুয়েল ফাংশন, হাফ প্লেট এক পাশে, ফুল প্লেট একসাথে দুইটাতে আপনার পঁচিশ পঁচিশ পঞ্চাশ কেজি আপনি চাল রাখতে পারবেন।
চাল রাখতে পারবেন। জাহিদ ভাই, সকল kitchen accessories এর উপরে নাকি ধামাকা ডিসকাউন্ট চলতেছে?
ভাই একদম ঠিক কথাই শুনছেন, আমাদের ihp Dhanmondi ব্রাঞ্চে কিন্তু প্রত্যেকটা কিচেন অ্যাক্সেসরিজের উপরে, modular kitchen accessories উপর থাকবে ফ্ল্যাট পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট, পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট, যেটা আপনার ihp আমাদের ব্রাঞ্চের সর্বোচ্চ রেকর্ড।
হুম হুম পঁয়ত্রিশ পার্সেন্ট। আচ্ছা, সর্বোচ্চ রেকর্ড ডিসকাউন্ট কিন্তু আজকে থাকবে ihp এর Dhanmondi ব্রাঞ্চ। আপনাদের অ্যাড্রেসটা আগে একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হলো আপনার Dhanmondi Shimanto sombhar শপিং কমপ্লেক্সের lifted three level four shop number তিন হাজার তিরাশি ihp ইন্টারন্যাশনাল।
হুম, আচ্ছা, আপনারা কি প্রাইস বাড়ায় থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন?
ভাই আপনার চ্যানেলে আমাদের আইএইচপির আরও প্রিভিয়াস অনেক ভিডিও দেওয়া আছে।
রাইট।
আমাদের প্রাইস এখন যেটা, আগেও যেটা ছিল, আশা করি আগামী তো সেমটাই থাকবে।
হুম হুম আচ্ছা,
কিন্তু আমরা ডিসকাউন্টটা কেন এত বেশি দেই এটা অনেকে প্রশ্ন থাকে, কারণ আমরা হলো সরাসরি নিজেরা প্রোডাক্ট ইম্পোর্ট করে থাকি।
হুম আচ্ছা আচ্ছা,
সো আপনি প্রোডাক্টগুলো কিনতেছেন সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে।
হুম হুম
আপনি যদি কোনো রিটেল দোকান থেকে কিনতে যাইতেন আপনাকে সর্বোচ্চ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকে, বাট আমরা সরাসরি ইম্পোর্টার হওয়ার কারণে আমাদের যে ইন্টারন্যাশনাল পিডিএফ ফাইল দেওয়া থাকে, এই যে দেখেন এখানে যে আমাদের পিডিএফ ফাইলগুলো দেওয়া থাকবে, প্রাইসগুলো দেওয়া থাকবে, এখান থেকেই ফ্ল্যাট পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন
রাইট, হুম হুম আচ্ছা, দেখেন এই পিডিএফ ফাইল এইভাবে দেওয়া থাকবে, প্রত্যেকটার সাইজ প্রাইস সবকিছুই কিন্তু দেওয়া থাকবে।
এবং ডিটেলস দেওয়া থাকবে। এই যে দেখেন আমাদের যতগুলো প্রোডাক্ট আছে, এই যে দেখেন কয়টা ক্যাটাগরির প্রোডাক্ট, আমাদের এখানে প্রত্যেকটা প্রাইস দেওয়া আছে।
হ্যাঁ, চারটা। আচ্ছা,
এরকম করে আপনারা যারা প্রাইস এবং ডিটেলস জানতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
হুম হুম
আমরা আপনার হোয়াটসঅ্যাপে সেম এই পিডিএফ ফাইলটাই আমরা আপনাকে শেয়ার করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে ভাবে যে আমার কাছে এইটা, আপনার কাস্টমারকে আমরা অন্যটা দেই কিনা, বাট না, সেম পিডিএফটাই আমরা কাস্টমারকে শেয়ার করে দিই।
হুম ওকে,
এই পিডিএফ এ যে প্রাইসগুলো দেয়া থাকবে এখান থেকেই পাবেন পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
হুম ওকে, আমরা তাহলে কিছু অ্যাক্সেসরিজ দেখাই দিই।
আচ্ছা, এই একটা প্রশ্ন বলি, সেটা হলো আপনারা যারা modular kitchen accessories কিনতে চাচ্ছেন বা আপনি চাচ্ছেন যে আপনার কিচেনটাকে আপনি পরিপাটি করে সাজাবেন, আপনি কখন modular kitchen accessories কিনলে বেস্ট বা কখন কিনতে হবে, এই প্রশ্নটা আমাদের ম্যাক্সিমাম করে থাকে।
হুম রাইট, বেস্ট হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
আপনি যখন কিচেনটা তৈরি করবেন, আপনি যখন স্ল্যাবটা করে ফেলবেন, ধরেন আপনার এই স্ল্যাবটা হয়ে গেছে, স্ল্যাবটা হয়ে যাওয়ার পর যখন আপনার নিচের জায়গাটা টোটাল ফাঁকা থাকবে, তখন আপনি এই কিচেন অ্যাক্সেসরিজগুলো পারচেস করে নিতে হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেটা কেন? তখন দেখা যায় কি আপনার পছন্দ অনুযায়ী আপনার কোয়ালিটি প্লাস সাইজ কোনো ডিফারেন্স বা কোনো ভেরিয়েশন হবে না, আপনারা আপনার পছন্দ মতো নিতে পারবেন, কারণ এগুলো কোনো কাস্টমাইজ হয় না, ঠিক আছে?
হুম আচ্ছা, মানে নিজের পছন্দ মতো যদি করতে হয় তাহলে আগে এই স্ল্যাবটা করার পরপরই কিন্তু আপনাদেরকে তাদের সাথে যোগাযোগ করতে হবে, পারচেস করতে হবে।
হ্যাঁ, অ্যাক্সেসরিজ পারচেস করতে হবে বা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
আচ্ছা, স্ল্যাবটা কত ইঞ্চি রাখতে হবে ভাই?
স্ল্যাবটা আপনি যদি ফার্স্ট টাইম যদি আপনার ঢালাই দিয়ে করেন, অবশ্যই আপনার চৌত্রিশ ইঞ্চি হাইটে করবেন।
হুম আচ্ছা, অনেকে ধরেন ঢালাই দিয়ে করতে চায় না, বোর্ড দিয়ে করে।
হুম, সরাসরি আপনার বোর্ড দিয়ে গ্রানাইট বসায় দিতে, সেক্ষেত্রে আপনার তিরিশ আপনার বত্রিশ করলেই এনাফ, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা, ওকে,
সো আজকে kitchen accessories বেসিক কিছু প্রোডাক্ট দেখাবো যে কি কি আইটেম পাওয়া যায়।
হুম আচ্ছা,
সর্বপ্রথম আপনাকে দেখাবো ম্যাজিক কর্নার। হ্যাঁ, এটা একটা কর্নার সাইড, এই যে কর্নারে দেখেন একটা ম্যাজিক কর্নার না, প্লাস এই জিনিসটা হলো ধরেন আপনি কর্নার পড়ে গেছে, এইটা আপনি কি দিয়ে আপনার অর্গানাইজ করবেন বা কি দিয়ে ফিল আপ করবেন, অনেকে আমরা এটা চিন্তা করি বা অনেকে এইভাবে ফাঁকা রেখে দিই, সেজন্য আমরা কিন্তু এই ম্যাজিক কর্নারটা ইউজ করতে পারেন।
ম্যাজিক কর্নার। হুম এরকম কর্নার কিন্তু সবার কিচেনেই থাকে। হুম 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 রাইট,
আপনার কিচেন কর্নার ডান পাশে হোক বা বাম পাশে হোক বা যেই পাশেই হোক না কেন, আপনি টান দিবেন চলে যাবে, ছেড়ে দিবেন অটোমেটিকলি অফ করে দিবে, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম মানে এই কর্নারের ভিতরে যে জায়গা সম্পূর্ণ মানে কাভারেজ করে ফেলবে।
কাভারেজ করে ফেলবে, কাভারেজ করে ফেলবে।
আচ্ছা,
আপনার হাঁড়ি পাতিল থেকে শুরু করে যে কোনো আইটেম এটার ভিতরে স্টোরেজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
এখানে দুইটা পার্ট, এখানেও দুইটা পার্ট, চারটা পার্ট, এবং এইটাকে আপনি হাইটটাকে কম বেশি করে নিতে পারবেন, আপনার যতটুকু দরকার হয় কম বেশি করে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, চারটা পার্টে। আচ্ছা, দেখেন এই লেয়ারটা হাইট, লেয়ারের হাইট কম বেশি করে নিতে পারবে। হুম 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 ওকে,
এটা হলো আপনার ওয়েল ম্যাক্স ব্র্যান্ডের। হ্যাঁ, এইটার ভিতরে আমাদের কাছে পাবেন হলো আপনার দুইটা ক্যাটাগরির প্রোডাক্ট পেয়ে যাবেন, two zero two three zero four, ঠিক আছে?
ওয়েল ম্যাক্স, okay, আচ্ছা,
যার যেটা লাগে আপনি এটা নিতে পারবেন।
ওকে,
তার পাশাপাশি দেখাবো আপনার রাইস কন্টেনার।
রাইস কন্টেনার,
হ্যাঁ, যারা একটু বিগ সাইজের রাইস কন্টেনার চাচ্ছেন চাল টাল রাখার জন্য, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হুম
আগে তো আমরা ম্যাক্সিমাম রাইস কন্টেনার দেখেছি ছোট, দশ কেজি চাল রাখা যায়।
হুম হুম হুম
যারা একসাথে পঞ্চাশ কেজি চাল রাখতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু নিয়ে আসলাম, দেখেন বিশাল বড়, একসাথে দুইটাতে আপনার পঁচিশ পঁচিশ পঞ্চাশ কেজি আপনি চাল রাখতে পারবেন।
ওয়াও, চাল রাখতে পারবে।
এবং এইগুলা কিন্তু সম্পূর্ণ আপনার পিভিসি এবং সম্পূর্ণ আপনার হাইড্রোলিক এবং hundred percent food grade, hundred percent food grade এবং সম্পূর্ণ মেটাল, সম্পূর্ণ মেটাল এবং সম্পূর্ণ হাইড্রোলিক।
হুম ফুড গ্রেড, ফুড grade হবে তো? আচ্ছা আচ্ছা, মেটালের, হ্যাঁ, ক্লোজ হয়ে গেল।
ছেড়ে দিবেন অটোমেটিক ক্লোজ হয়ে যাবে।
ওকে,
তার পাশাপাশি যারা আপনার বাইশ ইঞ্চি একটা সেট আপ দেখাবো আজকে, হ্যাঁ, যাদের কিচেনটা একদমই ছোট, তারা কিন্তু অনেকে স্পেসের জন্য চিন্তা করেন আমার কিচেন তো ছোট, এগুলো কি বসানো যাবে কিনা।
আচ্ছা, ছোট, রাইট,
বাইশ ইঞ্চি সেট আপ, এটা হলো আপনার প্লেন বাস্কেট হাঁড়ি পাতিলের জন্য।
বাইশ ইঞ্চি
তারপরে এটা হলো আপনার প্লেট অপশন বাইশ ইঞ্চির ভিতরে।
প্লেট, বাটি,
এটা আমাদের ডুয়েল ফাংশন, আপনার একদম রিসেন্টলি আসছে, দুই হাজার পঁচিশের আপডেট আসছে এটা।
হুম
হ্যাঁ, আগে তো ছিল এক পাশে প্লেট রাখার, এখন এখানে আমরা half plate plus full plate দুইটা অপশন করে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম দুইটা অপশন আছে,
তার পাশাপাশি হলো আপনার এখানে আপনার কাপ পিরিচ রাখার জন্য, সুপের বাটি রাখার জন্য, হ্যাঁ সুপের বাটিও চাইলে রাখতে পারবেন, ঠিক আছে।
এই যে বাটিও রাখতে পারবেন, কাপ পিস রাখতে পারবেন। চমৎকার, হ্যাঁ,
তার পাশাপাশি দেখাবো যারা একটু বড় চাচ্ছেন, যে আমার কিচেনটা একটু বড়, আমি একটু বড় নিব, তাদের জন্য হলো আপনার সাতাশ ইঞ্চি সেট।
হুম। সাতাশ ইঞ্চি।
এটা হলো সাতাশ ইঞ্চি প্লেন বাস্কেট।
আচ্ছা।
এগুলো কিন্তু সম্পূর্ণ three zero four A category.
আচ্ছা।
এটা আপনার বডিও অ্যাসেস থাকবে, সাইডের যে চ্যানেলটা, চ্যানেলটাও অ্যাসেস থাকবে, সম্পূর্ণ অ্যাসেস।
হুম। হুম। মানে সবকিছুই এসএস থাকবে।
এবং এটার চ্যানেলটা সম্পূর্ণ সফট ক্লোজার, যেটা কখনো আপনার জং মরিচা রাশ আসবে না, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম।
তার পাশাপাশি দেখাবো আপনার প্লেট র্যাক।
Plate rack.
এখানেও কিন্তু আপনার ডুয়েল ফাংশন, হাফ প্লেট এক পাশে, ফুল প্লেট প্রায় আটচল্লিশটার মতো আপনি এখানে স্টোরেজ করতে পারবেন।
ওকে।
তার পাশাপাশি হলো আপনার চামচের জন্য একটা দেখাবো কাটলারি ট্রে, এটা হলো আপনার পিভিসির, ঠিক আছে, এটা খুলে আপনি ওয়াশ করতে পারবেন।
Cutlery set, হ্যাঁ, কাটলারি ট্রে, এটা পিভিসি থাকবে। ওকে।
তার পাশাপাশি দেখাবো হলো আপনার স্পাইসি জার, এগুলো হলো আপনার আট ইঞ্চি, হ্যাঁ, এটার ভিতরে হলো আপনার তিন লেয়ারও হয়, টু লেয়ারও হয়, এটা থ্রি লেয়ার, এটার ভিতরে আবার টু লেয়ারও হবে, ঠিক আছে।
হুম। এটা তিন লেয়ার। আচ্ছা।
এটার ভিতরে আপনার মশলা থেকে শুরু করে সবকিছু আপনার স্টোরেজ করতে পারবেন, ঠিক আছে।
ওকে। হুম হুম হুম।
সো এরকম করে অসংখ্য অ্যাক্সেসরিজ আমাদের কাছে পেয়ে যাবেন, কারণ একটা ভিডিওতে এতগুলো আইটেম দেখানো পসিবল না, কারণ ভিডিওটা অনেক।
আচ্ছা, যদি উপরে উপরে যদি কেউ ক্যাবিনেট করে, অনেক সময় কিন্তু উপরে কিছু অ্যাক্সেসরিজ লাগাতে চায়, সেগুলো আছে তো?
এই যে অবশ্যই আছে ভাই, থাকবে না কেন?
আচ্ছা।
এই যে দেখেন, আমি এখানে কিন্তু kitchen hood লাগানো, এইটাই ধরেন আপনার একটা কিচেন, হ্যাঁ, আপনি এখানে হুড লাগাইছেন, হুডের পার্শ্ববর্তী যে গ্যাপটা থাকে, ম্যাক্সিমাম যেটা আপনারা আমাদের বলেন এলিভেটর বাস্কেট, এইটা টান দিবেন অটোমেটিক নেমে আসবে, আবার ছেড়ে দিবেন অটোমেটিকলি কিন্তু চলে যাবে।
আচ্ছা। হুম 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 হুম। হুম। এলিভেটর বাস্কেট। আচ্ছা আচ্ছা। অটোমেটিক।
এইটার ভিতরে কিন্তু আমাদের কাছে দুইটা সাইজের প্রোডাক্ট আছে, তিরিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, যার যেটা লাগে সেটাই আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ। ওকে।
প্লাস পাশাপাশি যারা চাচ্ছেন ফিক্সড ডিশ র্যাক, যে আমি নামাবো না, আমি ওইটা ফিক্স থাকবে, তাদের জন্য এরকম ফিক্সড ডিশ র্যাক।
হুম। হ্যাঁ। ফিক্স থাকবে। হ্যাঁ। এটা কত ইঞ্চি?
এটা হলো তিরিশ ইঞ্চি, এটা হলো ইন্ডিয়ান ভার্সন।
আচ্ছা। Indian version.
এটার ভিতরে আবার আমাদের কাছে চায়না ভার্সন আছে এবং তিনটা সাইজের প্রোডাক্ট হয়, বাইশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি, ঠিক আছে।
হুম। আচ্ছা। ওকে।
যার যেই সাইজ লাগে আমাদের কাছে সরাসরি হোয়াটসঅ্যাপে কানেক্ট করবেন, কানেক্ট করলে আমরা আপনাকে একটা পিডিএফ ফাইল দিয়ে দিব, ওইখানে আপনার প্রাইস সহ ফুল ডিটেলস দেয়া থাকবে, আর ওইখান থেকেই থাকবে ফ্ল্যাট পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম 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 হুম। ওকে, এক পিডিএফ ফাইলে তো সব ডিটেলস দেওয়া থাকবে, কোন ভেরিয়েশনের কত প্রাইস, সাইজের কোন সাইজের কত প্রাইস, সবকিছু কিন্তু দেওয়া থাকবে।
হ্যাঁ, সবগুলা দেয়া থাকবে, হুম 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 সব দেয়া থাকবে, সব দেয়া থাকবে।
আর অবশ্যই আপনারা যদি ভিজিট করে নিয়ে নেন, মানে এই শোরুমটা যদি ভিজিট করেন তাহলে আপনাদের সিলেক্ট করতে সুবিধা হবে।
আমরা এতটুকু বলবো, আপনি প্রোডাক্ট নেন বা না নেন, আপনি আগে আসেন, ভিজিট করেন, কারণ এগুলা কিন্তু আপনার আজকে দেখে যে আজকেই নিতে হবে এমন কোনো কথা নাই।
হুম। হুম। না।
এটা কি হবে, আপনার একটা বেসিক আইডিয়া হবে যে আপনার একটা কিচেনে কত টাকা খরচ হইতে পারে এই মডুলার অ্যাক্সেসরি যদি আপনি সেট আপ করেন, একটা বেসিক আইডিয়া নিয়ে যান, কোয়ালিটি সম্বন্ধেও জাস্টিফাই করেন, পরবর্তীতে আপনি কোনো না কোনো সময় আপনি অবশ্যই প্রোডাক্ট পারচেস করতে
হুম। হুম হুম হুম। রাইট। হুম।
পারবেন।
করবেন।
আচ্ছা
প্লাস আমার এখানে না, আপনি যদি অন্য জায়গা থেকেও করেন আপনার একটা আইডিয়া হয়ে যাবে।
আচ্ছা, আপনারা তো kitchen hood, বার্নার এগুলো সেল করেন।
আমাদের কাছে kitchen hood থেকে শুরু করে আপনার গ্যাস স্টোভ, তারপরে আপনার কিচেন সিঙ্ক, ঠিক আছে, তারপরে আপনার ওয়াটার ফিল্টার, তারপরে গিজার, এক কথায় আপনার কিচেনের টোটাল সলিউশন আমাদের কাছে পেয়ে যাবেন এক ছাদের নিচে।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্ক, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এক ছাদের নিচেই। ওকে, তো দর্শক যারা নিতে চাচ্ছেন দ্রুত তাদের সাথে যোগাযোগ করেন, স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে এবং ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত অ্যাক্সেসরিজগুলো নিয়ে নিতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।